চিংড়ি মাছ দিয়ে লাউ বাটা করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল 9:30 বাজে, রৌদ্র উঠে গেছে, এই কাজটা আগে করে নেই। চেপা শুটকি তৈরি করার জন্য পুঁটি মাছগুলো 4 দিন আগে এক রৌদ্রে শুকিয়ে লবণ আর সরিষার তেল মাখিয়ে বক্সে ঢুকিয়ে রেখেছিলাম। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবশ্যই দেখেছেন। আমি বলেছিলাম এর পরের ধাপগুলো আপনাদেরকে দেখাবো। তো আজ 3 দিন পার হয়ে 4 দিন। 4 দিনের সকালবেলায় পুঁটি মাছ রেখেছিলাম, বক্সগুলোর মুখ খুলেছি, একটু একটু শুটকির গ্রান লাগছে, তবে খুবই মিষ্টি গ্রান। আমরা যারা শুটকি প্রেমী আমাদের কাছে এই গ্রান খারাপ লাগে না। যদি খারাপ গন্ধ লাগতো তাহলে পুঁটি মাছে পোকা ধরে যেত। কিচ্ছু হয় নাই ঠাকুরের আশীর্বাদে। এখন এরকম করে ছেঁকে জলটা ফেলে দিচ্ছি। তেলটা যতটুকু সম্ভব রাখার চেষ্টা করছি। এই জলটার সাথে যে তেলটা বের হচ্ছে এটা শুধু সরিষার তেল নয়, মাছের তেলও আছে এখানে, আবার মাছের পিত্ত আছে, সব মিলিয়ে ভালো একটা জিনিস। তবে জলটা ফেলে দিব, ওই তেলটা যেন না যায় সেই দিকে একটু খেয়াল রাখব। যারা বেশি করে শুটকি বানান ব্যবসায়ী, তারা তো বড় বড় মটকায় করে মাছ ঢুকিয়ে মাটির নিচে চাপা দিয়ে রাখে। তখন মাছ থেকে যে জল বের হয় ওই জলটা মাটি চুষে নেয়। মাটির মটকা হওয়াতে মাটিই চুষে নেয় ওই জল, আর জল থাকে না। অনেক দিন পর ওই শুটকিগুলো উঠানো হয়। তো এখন আমি জলটা ইচ্ছা করে ফেলে দিয়েছি। এখন শুটকিগুলো ছাদে নিয়ে আসলাম, রোদ্রে দিয়েছি। এভাবে আরও 2-3 দিন রোদ্রে দেব, বেশি শুকাবো না। শুটকি রান্না করে খাওয়া পর্যন্ত আপনাদের সাথে সব সময় এইসব ভিডিওগুলি শেয়ার করব আশা করছি। ঢাকা দিয়ে রোদ্রে দিলাম যেন মশা, মাছি, কাক, পক্ষী কিছুই মুখ না দিতে পারে। মুসুরের ডাল বসালাম, লাউ দিয়ে রান্না করব। ফোটানো গরম জল দিয়েছি, সাথে সাথে বলক এসে গেছে। এই ফাঁকে আমি লাউটা কেটে নিচ্ছি। লাউটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইটুকু রান্না করব আজকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
লাউয়ের উপরের খোসাটাকে একটু মোটা করে উঠাচ্ছি। আমরা অনেকে লাউয়ের খোসা ভাজা খেয়েছি আলু দিয়ে। আজ আমি লাউয়ের খোসা বাটা করব চিংড়ি মাছ দিয়ে। লাউটা কচিই আছে, মোটা মোটা করে কেটে নিচ্ছি। লাউ কাটা শেষ। এখন লাউয়ের খোসাটা এরকম করে কুচিয়ে নিচ্ছি। তো এটা আবার ধুয়ে নেব, লাউ ধোয়ার দরকার নাই, আমি লাউ ধুয়ে কেটেছি। বাজারের কেনা লাউতে নখের চিহ্ন থাকে, নখ দিয়ে মানুষে টেস্ট করে দেখে লাউটা কি কচি নাকি শক্ত। তো ওই জিনিসটা আমি বেছে বেছে ফেলে দিয়েছি। মুসুরির ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন কড়াইতে ঢেলে নিচ্ছি। হলুদ 2 চামচের মতো দিলাম, ছোটো চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি। একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন ধুয়ে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। এই ফাঁকে আমি টমেটো আর বেগুন কেটে নিচ্ছি, ট্যাংরা মাছ রান্না করব। বেগুনটাকে ধুয়ে নিয়েছি, তারপরও কেটে আরেকবার ধুয়ে নেব। বেগুনে একটু কষ থাকে। কয়টা চিংড়ি মাছ কেটে নিচ্ছি। চিংড়ি মাছের পিঠের উপরে ময়লার ড্রেনটা কাঁটা চামচ দিয়ে পরে ফেলে দেব। টমেটো কেটে নিচ্ছি। টমেটো ধুয়ে নিয়েছিলাম। এতক্ষণে লাউটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিলাম 4-5টা ফালি করা কাঁচামরিচ। সরিষার তেলে লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি।
সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে লাউয়ে দিয়ে দেব। লাউতে ফোড়ন দেব সরিষার তেলে শুকনো মরিচ দিলাম, গোটা জিরা দিলাম। ফোড়নটা সুন্দর মতো হয়ে গেছে, এখন দেব লাউয়ের তরকারি। লাউটাও সিদ্ধ হয়ে গেছে, তরকারি আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, তেজপাতাগুলো ফেলে দেব। মশলা ছাড়া একেবারে সহজ এবং স্বাস্থ্যকর একটা রেসিপি। একটু লবণ লাগবে মনে হচ্ছে, কুচানো ধনে পাতা দিলাম, নেড়ে চেড়ে কিছুক্ষণের মধ্যে নামাবো। একটা চিংড়ি মাছ মচমচে করে ভেজে নিয়েছি, লাউর খোসা বাটাতে দেব। ওই তেলে অল্প কয়েকটা ধান্যা মরিচ আর রসুন ভেজে নিলাম। এখন দিলাম কুচানো পেঁয়াজ, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম। সব মিলিয়ে লাল লাল করে ভাজা হলে উঠিয়ে নেব। কড়াইতে অল্প করে সরিষার তেল দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে ধুয়ে রাখা লাউয়ের খোসাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে লাউয়ের খোসাটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এদিকে আমি ট্যাংরা মাছগুলো রান্নার জন্য রেডি করে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে দিলাম টমেটো, বেগুন আর কুচানো পেঁয়াজ। স্বাদ মতো লবণ দিলাম, 2-3টা ফালি করা কাঁচামরিচ ছিল দিয়ে দিলাম, হলুদ 2 চামচ দিলাম। চামচটা একেবারেই ছোট, তাই ওই পরিমাণে দিচ্ছি। গুঁড়ো মরিচ একটু বেশি করে দিয়েছি, ঝাল হলেই ভালো লাগবে। এবার সব কিছু মিলিয়ে ভালো করে মাখিয়ে নেব। ট্যাংরা মাছের এই ধরনের তরকারি আমরা সবাই ভালোবাসি। আমার পার্থ বলেছিল, মা বেগুন দিয়ে এরকম করে রান্না করবেন। প্রথম দিন এভাবে রান্না করেছিলাম, ওর কাছে খুব ভালো লেগেছে, তাই আজ আবারও রান্না করছি।
হাত ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি, আর কোনো জল দেব না। এদিকে লাউয়ের খোসা ঢাকা দিয়ে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। কড়াইটা ওই চুলায় বসিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নেব। এদিকে ট্যাংরা মাছ রান্নার জন্য সরিষার তেলে পেঁয়াজ ফোড়ন দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা হলে এখন দিলাম মাখিয়ে রাখা ট্যাংরা মাছ। সব দিয়ে দিলাম, আর জল দেব না। ভালো করে নেড়ে চেড়ে ফোড়নের সাথে সব মিশিয়ে দিয়ে চুলার তাপটা কমিয়ে অল্প তাপে ঢাকা দিয়ে রান্না করব। রান্না হতে থাক, এদিকে আমি ভর্তা বেটে নিচ্ছি। লাউয়ের খোসার উপরে দিলাম কুচানো ধনেপাতা, এবার বেটে নেব। আসলে কোনো কিছুই ফেলনা নয়, সব কিছুই খাওয়ার উপযোগী। আমরা জেনে বা না জেনে অনেক কিছুই আমরা ফেলে দেই। এইসব ফেলে না দিয়ে একটু খেয়াল করে যদি কষ্ট করে আমরা এরকম ভর্তা বা ভাজা করে নেই, তরকারির আইটেমও বাড়ে আর খেতেও খুব ভালো লাগে। এক বাটা দিয়ে তারপর দিলাম ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ। সব উপকরণ একসাথে ভালো করে পিষে নেব। তিনবার করে পিষে নিলাম, হয়ে গেছে ভর্তা। লাউয়ের খোসা ভাজা খেয়েছি অনেক, তবে একদিন ভর্তা করেছিলাম, খুব ভালো লেগেছে, তাই আজকে ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, পরে কমেন্টস করে জানাবেন। এদিকে বেগুন টমেটো দিয়ে ট্যাংরা মাছের তরকারিটা কেমন হয়েছে দেখি। জল দেব না। লাউটা একটু মাখো মাখো করে রান্না করেছি, ওটাতেই চলবে। চুলার তাপটা আরও কমিয়ে দেব। এখন ধনেপাতা দিলাম, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে চুলায় রাখবো আরও কমপক্ষে 5-6 মিনিট বা তারও বেশি। একেবারে চুলার তাপটা কমিয়ে দেব।
তারপরেই নামাবো। আমি রান্না করতে লাগছিলাম, এই সময় উনি বাজার থেকে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ এনেছিলেন। চিংড়ি মাছ কয়েকটা নিয়েছি, আরগুলো ধুয়ে ফ্রিজে এমনি রেখে দিয়েছি, কাটি নেই। মাছের তরকারিটা বসিয়ে রেখেছি এখনও চুলায়, চুলার তাপটা একেবারে কমিয়ে দিয়েছি। এই সুযোগে আমি ট্যাংরা মাছগুলো কেটে নেব। আজ ট্যাংরা মাছগুলো বড় বড়ই আছে, তাজাও আছে, বড়ও আছে। এই কারণে এনেছেন। উনি বারবারে বলছেন বড় দেখে এনেছি, মানে আমি কোনো বিরক্ত হচ্ছি কি না তার জন্য বারবারে এই কথা বলছেন। আমি বলছি আমি কেটে নেব, কোনো সমস্যা নেই। এরকম করে সবগুলো মাছ কেটে নেব, কাটতে সহজ আছে। কয়েকটা মাছের ডিমও হয়েছে। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ধুই নাই, এমনি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ফ্রিজে রেখে দেব। এরপরে রান্নাঘরের বাসনপত্র ধুয়ে মুছে পরিষ্কার করে হাত মুখ ধুয়ে এখন খেতে আসলাম। এটা চিন্তা আর চাই।
সিম দিবে। সিম নারী।
সিম দিনি? হ্যাঁ, সিম দিল। কি চমৎকার! সব কিছু খাওয়া যায়, কোনো কিছুই ফেলনা নয়। কি যে ভালো লাগছে গরম ভাতের সাথে খেতে। লো না, আরো লো, আর একটু লো, ঝাল বেশি হয় না তো। লাউ কেমন হয়েছে?
খুব দারুণ।
খুব ভালো লাগে।
কি চমৎকার হয়েছে গো এটা। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো, যারা গত 24 ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন। প্রথমেই কমেন্টস করেছেন সিলেটি রান্নাঘর, শিবানী ভৌমিক, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, বেবি মুখার্জি হাওড়া থেকে, দেবাশিস পাল, আপনি গত 24 ঘন্টায় আমাদের 8টা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। মানসী দে অফিসিয়াল, নির্মলা দেওরি, সালমান মাহমুদ, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, নীরা দত্ত নরেন্দ্রপুর ওয়েস্ট বেঙ্গল থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, অনিমা বোস রাঁচি থেকে, আলপনা দত্ত, বন্দনা বসাক, আগমনী চ্যাটার্জি ওয়েস্ট বেঙ্গল রানাঘাট নদিয়া থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, চ্যানেল নীলিমা ঠাকুর কলকাতা থেকে, মমতাজ ব্লগ মাইজদি থেকে, রীতা জানা। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।